Welcome Arbaz sir, Gyan Jyoti Coaching Center তোমার সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করেছিলাম এবং আরও কিছু ভিডিও দিয়েছিলাম, এবং এর সাথে আজকে তোমাদের আমি আজকে ডিসকাস করবো সেটা হচ্ছে কি, নর্মালি দেখতে পাচ্ছ তোমরা হচ্ছে থাম্বনেলে দেখতে পাবা যে arithmetic, geometric and harmonic mean, ঠিক আছে? এই মিন জিনিসটা কি সেটা আমরা আজকে বুঝবো যে মিন কি। অ্যাকচুয়ালি তোমরা করে এসেছো, যেটা আমরা বাংলা মিডিয়ামে ছিলাম তখন তোমরা পড়েছিলা গুণোত্তর প্রকৃতি, সমান্তর প্রকৃতি, এইসব জিনিস। এবারে তোমরা পড়বা তিনটা মেনলি জিনিস, সেটা হচ্ছে কি অ্যারিথমেটিক, জিওমেট্রিক অ্যান্ড হচ্ছে কি হারমোনিক, ঠিক আছে? আচ্ছা, এটা তোমাদের যারা ফার্স্ট সেমিস্টারে আছো তাদের জন্য এবং নতুন যারা তাদের জন্য, তো ভালো মতো দেখে রাখো। তো এটা তোমার আপ টু যে 8টা সেমিস্টার আছে যারা Major এ আছো তাদের জন্য, ঠিক আছে? দেখো কি লেখা আছে, let a1 comma a2 comma dot dot an be n positive real number। তার মানে এখানে a1 থেকে শুরু করে an পর্যন্ত পজিটিভ রিয়েল নাম্বার আছে। তার মধ্যে আমাকে কি কি দেখাইতে হবে? প্রথম হচ্ছে আমার টার্গেট করতে হবে কি অ্যারিথমেটিক মিন, নেক্সট হচ্ছে আমার কি জিওমেট্রিক, নেক্সট হচ্ছে কি আমাদের হারমোনিক। এই তিনটা পোর্শন আলাদা আলাদা দেখাইতে হবে। এই তিনটা পোর্শনের জন্য কিন্তু আমার আলাদা আলাদা ফর্মুলাস আছে। আচ্ছা, প্রথম কি দেওয়া আছে দেখো, the arithmetic mean or AM of the number is defined by, ধরে নাও তোমাকে আমি অ্যারিথমেটিক মিন যদি বলি যৌগিক গড়, বাংলা কথায় আমি নর্মালি বলি, ধরো আমরা 10 জন আছি, 10 জনে আমাদের একটা পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষায় 10 জনের মধ্যে কেউ 7 পেয়েছে, কেউ 8 পেয়েছে, কেউ 9 পেয়েছে, কেউ 0 পেয়েছে, কেউ 2 পেয়েছে, কেউ 0 5 পেয়েছে, কেউ 4 পেয়েছে, সামথিং একটা কিছু পেয়েছে। এবার যে নাম্বারগুলো পেলো, ধরো আমি 5টা নাম্বার নিলাম, যে কোনো, ধরো না 10-এর মধ্যে পরীক্ষা হয়েছে, আমি 5টা নাম্বার নিলাম, কেউ পেয়েছে 7, কেউ পেয়েছে 8, কেউ পেয়েছে 9, কেউ পেয়েছে 10, বা কেউ পেয়েছে একটা 7। এবার আমি এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হবে দেখো, 15 আর 9 কত 24, 24 আর 10 34, এটা আমার হচ্ছে কত 41। তাহলে 41কে আমাদের এখানে কতজন আছে 5টা, তো টোটালটা দিয়ে যদি আমি ডিভাইড করি তাহলে আমার কত আসবে 8.2 সামথিং কিছু একটা আসবে। তার মানে হচ্ছে অন এভারেজ যদি আমি নাম্বারটা চেকিং করি তাহলে আমার নাম্বারটা 8.2 সামথিং কিছু একটা এরকম আসবে। এটা জাস্ট তোমাদের র্যান্ডম কিছু বোঝার জন্য বললাম। আচ্ছা, এবার দেখো তো সেখানে বলেছে যে এখানে A1 থেকে শুরু করে আপ টু AN পর্যন্ত যে নাম্বারসগুলো আছে সেই নাম্বারসগুলো আমাদের দেওয়া আছে, A1 plus B1 plus dot করতে করতে AN অবধি এই নাম্বারসগুলো যতগুলো থাকবে সেই নাম্বারস কতগুলো আছে সেই সংখ্যক পদ, বাংলায় যদি বলি বা সেই সংখ্যক নাম্বারস যতগুলো আছে সেটা দিয়ে আমরা কি করব, ডিভাইড করব, যেটাকে আমরা ডিনোটেট করবো কি দিয়ে, এ দিয়ে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যারিথমেটিক মিন মানে কত হচ্ছে A1 plus A2 plus A3 dot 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 A plus AN divided by A। আচ্ছা, নেক্সট কি আছে আমাদের? জিওমেট্রিক মিন বা জিএম, ঠিক আছে? জিওমেট্রিক মিনকে বাংলায় বলা মানে নর্মালি বলা হয় GM of the numbers is defined by কি আছে এখানে? Root over an a2 an dot dot করতে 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 আপ টু এন অবধি, সেটা হচ্ছে কি এ এন এর মধ্যবর্তী স্থানে থাকতে হবে। মানে হচ্ছে আমি যদি রুটটা নিই, সেটা কিন্তু আমি এরকম করে লিখতে হবে আমার আলটিমেটলি, যেহেতু রুট নিয়েছি তার সাথে কিন্তু আমরা একটা এন সংখ্যক পদের জন্য আমাকে এই এনটা এক্সট্রা নিতে হয়েছে, সেটা হচ্ছে আমাদের কি জিওমেট্রিক মিন। আচ্ছা, নেক্সট হচ্ছে কি হারমোনিক মিন বা এইচএম বলা হয় এটাকে, ঠিক আছে? হারমোনিক মিন হচ্ছে এটা HM। Next of the number is defined by কি কি দেওয়া আছে দেখো। নর্মালি এখানে একটা জিনিস দেখো যে এ ওয়ানের অপোজিট কে ওয়ান বাই এ ওয়ান অনন্য, 1 by a2, 1 by a3, 1 by a4 dot dot করতে করতে চলতে থাকবে। তো সেই জিনিসটাই কিন্তু আমি এখানে লিখেছি কি 1 by a1 plus 1 by a2 plus 1 by a3 dot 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 1 by an, সেটা হচ্ছে আমাদের কি হারমোনিক মিন। তার মানে আমরা আজকে কয়টা জিনিস শিখলাম? একটা হচ্ছে অ্যারিথমেটিক মিন, একটা হচ্ছে আমাদের হারমোনিক মিন, আর একটা হচ্ছে কি জিওমেট্রিক মিন। এবারে এই তিনটার মধ্যে কিছু রিলেশনস আছে, সেই রিলেশনসটারও আমি খুব একটা ভিডিও দিব তাড়াতাড়ি, সেই রিলেশনের ভিডিওটা আমি তোমাদের বলবো যে কোনটা কি করতে হবে না করতে হবে। আজকে জাস্ট তোমাদের আমি কনসেপ্টটা বললাম যে এম জিনিসটা কি, জিএম জিনিসটা কি, আর হচ্ছে এইচএম জিনিসটা কি। আর আমাদের যেহেতু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, যে কোনো সেমিস্টার, সেটা ফার্স্ট সেমিস্টার হতে পারে, থার্ড সেমিস্টার হতে পারে, ফিফথ সেমিস্টার হতে পারে, বা যে কোনো সাবজেক্টেরই হতে পারে, তোমরা যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে সায়েন্স হতে পারে, আর্টস হতে পারে। আমি স্পেশালি সায়েন্সের কথা বলবো, কারণ আমি সায়েন্স পড়াচ্ছি সেজন্য। তো সেক্ষেত্রে এখানে দেখো নর্মালি তো তোমাদের যদি কারো কোনো প্রবলেমস থাকে বা ডাউটস থাকে যে স্যার এই জিনিসটা করলে কি হবে, বা আমাদের এই পেপারের সাথে এটা মাইনর আছে, অনেকের এরকম প্রবলেম কিন্তু হয় যে ফোন করলে বলে। তো তোমাদের যদি কারো কোনো ডাউটস বা প্রবলেম থেকে থাকে, তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলতেছে এবং সেই অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হয়ে যাও, তাহলে তোমাদের আপকামিং যে এক্সামটা হবে সেটা খুব ভালোভাবে পরীক্ষা দিতে তোমরা পারবা, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের আজকে ভিডিও হলো মোটামুটি তোমাদের এএম, জিএম আর এইচএম এর মধ্যে জিনিসগুলো, ঠিক আছে? তো মোটামুটি আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট বা প্রবলেম থাকে তোমরা অবশ্যই আমাদের জানাবে। Thank you আজকের ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।